নমস্কার, Bibek Tirtha থেকে আবার এলাম। আজকে যেটা বলছি, স্থান ঘটনাটা, স্থান বেলুড় মঠ, বর্ষ উনিশশো এক সাল, ঠিক স্বামীজি মারা যাওয়ার এক বছর আগে। স্বামীজির সাথে শিষ্যের কথোপকথন, শরৎচন্দ্র চক্রবর্তীর। স্বামীজি কয়েকদিন হইল পূর্ববঙ্গ ও আসাম হইতে ফিরিয়া আসিয়াছেন। শরীর অসুস্থ, পা ফুলিয়াছে। শিষ্য আসিয়া মঠের উপরতলায় স্বামীজির কাছে গিয়া প্রণাম করিল। শারীরিক অসুস্থতা সত্ত্বেও স্বামীজি সহাস্য বদন ও স্নেহমাখা দৃষ্টিতে যাহাতে সকলকে সকল দুঃখ ভুলাইয়া আত্মহারা করিয়া দিত। শিষ্য, স্বামীজি কেমন আছেন? স্বামীজি, আর বাবা থাকা থাকি কি, দেহ তো দিন দিন অচল হচ্ছে। বাংলাদেশে এসে শরীর ধারণ করতে হয়েছে, শরীরে রোগ লেগেই আছে। এদেশে ফিজিক্স মানে শারীরিক গঠন একেবারে ভালো নয়, বেশি কাজ করতে গেলে শরীর বয় না। তবে যে কটা দিন আছে তার জন্য খাটবো, খাটতে খাটতে মরবো। শিষ্য, আপনি এখন কিছুদিন কাজকর্ম ছাড়িয়া স্থির হইয়া থাকুন, তা হইলেই শরীর সারিবে। এ দেহে এ দেহের রক্ষায় জগতের মঙ্গল। স্বামীজি, বসে থাকার জো আছে কি বাবা? ওই যে ঠাকুর, যাকে কালী কালী বলে ডাকতেন, ঠাকুরের দেহ রাখার দু তিন দিন আগেই সেইটে এই শরীরে ঢুকে গেছে। সেটাই আমাকে এদিক ওদিক কাজ করিয়ে নিয়ে বেড়ায়, স্থির থাকতে দেয় না, আপনার সুখের দিন দেখতে দেয় না। শিষ্য, শক্তি প্রবেশের কথাটা কি রূপক ছলে বলিতেছেন? স্বামীজি, না রে, ঠাকুরের দেহ যাবার তিন চার দিন আগে তিনি আমাকে তিনি আমাকে একাকী একদিন কাছে ডাকলেন। তার সামনে বসিয়ে আমার দিকে এক দৃষ্টে চেয়ে সমাধিস্থ হয়ে গেলেন। আমি তখন ঠিক অনুভব করতে লাগলুম তার শরীর থেকে একটা সূক্ষ্ম তেজ, মানে ইলেকট্রিক শকের মতো, তড়িৎ কম্পের মতো এসে আমার শরীরে ঢুকছে। আর আমিও বাহ্য গান বাহ্য জ্ঞান হারিয়ে আড়ষ্ট হয়ে গেলাম। কতক্ষণ এরম ছিলুম কিছু মনে পড়ে না। যখন বাহ্য চৈতন্য হলো দেখি ঠাকুর কাঁদছেন। জিজ্ঞেস করায় তিনি বললেন, আজকে যা ছিল তোকে দিয়ে আমি ফকির হলুম বসে থাকার জন্য, তাই বসে থাকার জন্য আমার এই দেহ নয় রে বাবা।